প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্য অন্য জাতির জন্য আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি ইনশাল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালোর জন্য সবসময় আমি ভালো ভালো ভিডিও উপহার দিয়ে থাকি। আজকে যে ভিডিওটি উপহার দিতেছি এটি আপনাদের অনুরোধেই উপহার দিতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, যে সমস্ত ভাইয়েরা ভালোবাসার মানুষটিকে হারিয়ে একবারেই ব্যথিত বেদনায় আপনার নিজের জীবনটা শেষ করে দিতে যাচ্ছেন, তার জন্য এই ভিডিওটি। অথবা আপনি কাউকে ভালোবাসেন কিন্তু কোনো প্রস্তাব দিতে পারেন না, তারই জন্য এই ভিডিওটি। অথবা কাউকে ভালোবেসেছিলেন, সে আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরে পেতে চান, তার জন্য এই ভিডিওটি। অথবা কাউকে ভালো লেগেছে কিন্তু আপনার মুখ ফুটিয়ে কথাটি বলতে পারতেছেন না, তারই জন্য আজকের এই ভিডিওটি। অথবা আপনার সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক করার পর আপনার প্রেমিকা আরেকজনের হাত ধরে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে চান, তার জন্য এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা আমার, যেনারা স্বামী স্ত্রীর ভিতরে গণ্ডগোল লেগে রয়েছে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব মেটাতে চান, তার জন্য আজকের এই ভিডিওটি। আপনার মনের মানুষটি যত দূরেই চলে যাক না কেন, যার কাছেই চলে যাক না কেন, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতির জন্যই প্রযোজ্য, সবাই এই কাজটি করতে পারবে। এবার শুনুন কি নিয়মে এই কাজটি করবেন। প্রিয় ভাইয়েরা, এই কাজটি করার জন্য আপনাকে দিন বেছে নিতে হবে শনিবার। শনিবারের দিন সূর্য ওঠার আগে আপনাকে উঠতে হবে এবং সূর্য উঠে যাওয়ার দশ মিনিট পরে আপনাকে যে কোনো নির্জন জায়গায় আপনাকে আসন পাতিয়ে পূর্ব দিক হয়ে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে বসতে হবে এবং আপনাকে একাই থাকতে হবে, কেউ আপনার সঙ্গে থাকতে পারবে না। এটি কোনো জঙ্গলে কিংবা কোনো ঘরের ভিতরে কিংবা ছাদে, আপনি যেখানে মন চায় সেখানেই করতে পারবেন, কিন্তু লোকজনে যেন না দেখে। আপনি কি করবেন? ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার একটা চার্টে কিছু সংখ্যা দেখা যাচ্ছে। এই সংখ্যা অনুযায়ী আপনাকে এই কাজটি করতে হবে। দেখুন, প্রথমেই আমি লিখেছি এরকম একটি ঘর প্রথমে আপনি দিবেন। ঘর দেওয়ার পরে এক দুই তিন চার এরকম চার সংখ্যার ঘর, এক দুই তিন চার এরকম চার সংখ্যার ঘর আপনি দিয়ে নেবেন। দেওয়ার পরে প্রথমেই এক, তারপরে দুই, তারপর তিন, তারপরে চার, আপনি এক ঘর লেখা শেষ। তারপরে আবার এই ডান দিক থেকে লিখতে হবে এক দুই তিন, আপনার লেখা শেষ। আবার এখান থেকে শুরু করতে হবে, এক দুই তিন, এই ঘর লেখা শেষ। আবার এদিকে উঠতে হবে, এক দুই, এই ঘর লেখা শেষ। এখন এদিকে যেতে হবে, এক দুই, আপনার এই ঘর লেখা শেষ। এবার এদিকে আসবেন, এক দুই, আপনার লেখা শেষ হয়ে গেছে। এই নিয়মে কাজটি লেখা শেষ করবেন। তারপর নিজের নাম লিখবেন, প্লাস দিবেন এবং ওই মেয়েটির নাম লিখবেন। তারপরে তার নিচে লিখবেন মেয়ের মায়ের নাম, নিজের মেয়ের বাবার নাম। তারপর লিখবেন নিজের নাম, নিজের মায়ের নাম, নিজের বাবার নাম। লিখে আপনি সরিষার তেল সঙ্গে করে নিয়ে যেতে হবে। সরিষার তেলের ভেতরে এটাকে, এই কাগজটাকে চুব্বাইতে হবে, অর্থাৎ ভিজে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, একটা খোঁটা ম্যাচ দিয়ে একটা কানিতে আগুন ধরিয়ে দেবেন। তারপর আস্তে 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 পুরোটাই পুড়ে দেবেন। এইভাবে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আপনি এই কাজটা করবেন। ইনশাআল্লাহ চ্যালেঞ্জ রইল, যদি কোনো ব্যক্তি বলতে পারে যে আমার কাজটা হয় নাই, আমার প্রিয়তমা বান্ধবী, আমার প্রিয় মনের মানুষটি আমার কাছে ফিরে আসে নাই, তাহলে তার বাসায় গিয়ে পৌঁছে বিনা পয়সায় কাজ করতে যতদিন কষ্ট করা লাগে আমি নিজেই এই কাজটি তার করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা অবশ্যই আপনার কাছে কথা দিলাম, মুসলিম হিসাবে কথা দিলাম, আমার কথা কখনো লড়সড় হয় না, লড়সড় হবেও না। যদি আপনি এই নিয়মটা পালন করতে পারেন তাহলে অবশ্যই কাজ হবে, আপনার এতে কোনো বাধা পড়বে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, অনেকবার হোঁচট খেয়েছেন, অনেক জায়গায় কাজ করেছেন, হয়তো আপনার কাজ হয় নাই, যার কারণে আপনার বিশ্বাস হয় না। কিন্তু আমি আসলে কসম কিরা খাই না, যার কারণেই আমি একজন মুসলিম এবং আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দেওয়ার চেষ্টা করি। কসম কিরা খেয়ে কোনো কাজ করতে চাই না। আপনারা শুধু কাজটি করুন, এই কাজটা যদি খেলতে খেলতেও করেন ইনশাআল্লাহ তারপরেও কাজ হবে। যদি মনের ভুলেও করেন তারপরেও কাজ হবে। আপনি যত বড়লোকের মেয়ে হোক না কেন, যত সুন্দরী মেয়ে হোক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হবে। এই মেয়েটা পাগলের মতো ছুটে আপনার কাছে আসবে। যদি মেয়েটাকে শিকল দিয়ে বেঁধে রাখে, দড়ি দিয়ে বেঁধে রাখে, তারপরে আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি তাকে খালি এই কাজটা একবার করুন, তারপর বিশ্বাস করুন এবং অন্যকে জানিয়ে দেবেন যাতে তারও এই উপকারটা হয়। আজকে এ পর্যন্তই, খোদা হাফিজ।